দুবাইয়ের ভিসা নিয়ে খালিজ টাইমের সত্য প্রতিবেদন, বাংলাদেশিদের জন্য আরব আমিরাতের ভিসা আগের মতোই চালু হবে। সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দুবাই প্রবাসগামী ভাই এবং বোন এবং দুবাইয়ে যারা অবস্থান করছে, আপনারা জানেন যে কিছুদিন পূর্বে একটা ভিসা বন্ধের খবর ছড়িয়ে পড়ে এবং এই খবর বাংলাদেশের মোটামুটিভাবে সবগুলো লিডিং যে চ্যানেল রয়েছে সেই চ্যানেল থেকে শুরু করে সংবাদপত্র থেকে শুরু করে ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া যারা রয়েছে, যারা ইউটিউবার রয়েছে আমাদের মতো, তারা প্রত্যেকে পর্যন্ত আমরা এই ধরনের খবরগুলো প্রচার করেছিলাম। এখন এটাতে একটা মিসকনসেপশন হয়েছিল যে আমরা সাধারণত যেই বেসিসে সংবাদগুলো প্রচার করি সেই বেসিসের বাইরে গিয়ে কুইক ইনফরমেশন ভিত্তিতে যেহেতু বাংলাদেশের মিডিয়া হাউসগুলো প্রচার করা শুরু করেছিল, তাই আমরা সেই ভিত্তিতে আসলে সংবাদ প্রচার শুরু করেছিলাম। পরবর্তীতে আমাদের কাছে তথ্য আসে যে যেই প্ল্যাটফর্ম থেকে ইউএই ভিসা অনলাইন যে প্ল্যাটফর্ম থেকে ছড়ানো হয়েছিল সেটি আসলে সরকারি কোনো মাধ্যম নয় এবং এটা সরকারি কোনো প্রতিষ্ঠানও নয়। সে ব্যাপারে ওই দিনই আমাদের যিনি আমিরাতের এই যিনি সেখানকার দূতাবাস রয়েছেন তারিক আহমেদ, তিনি আমাদেরকে সেদিনই জানিয়েছিলেন যে আসলে এই ধরনের কোনো সংবাদ এখন পর্যন্ত দূতাবাসে আসেনি, দূতাবাসকে দুবাই সরকার নোটিশ করেনি এবং যেই প্ল্যাটফর্ম থেকে ছড়ানো হয়েছে সেটাও সরকারি কোনো প্ল্যাটফর্ম নয়। তখন ছুটির দিন ছিল এবং এর পরবর্তীতে তিনি বলেন যে ছুটি শেষ হওয়ার সাথে সাথে দুবাই সরকারের সাথে আনুষ্ঠানিকভাবে যোগাযোগ করা হবে বাংলাদেশের পক্ষ থেকে, দূতাবাসের পক্ষ থেকে, এবং কি এটা আসলেই সত্য কিনা সে ব্যাপারে জানা জানতে চাওয়া হবে। এখন তারপরে এ ব্যাপারে দুবাইয়ের যে বিখ্যাত দৈনিক রয়েছে, যেটা দুবাইয়ের আসলে অনেকটাই বলা যায় যে দুবাইয়ের খালিজ টাইমস যেটাকে আমরা বলি, যারা দুবাই প্রবাসী রয়েছেন তারা জানেন, সেই খালিজ টাইমসে গত সোমবার একটি প্রতিবেদন প্রকাশ হয়। সেই প্রতিবেদনে তিনি এক সেই প্রতিবেদনেও এই জিনিসটাকে ক্ল্যারিফাই করা হয় যে আসলে যে সংবাদটি ছড়ানো হয়েছিল সেটা কোনো একটা এজেন্সি কর্তৃক এবং কোনো এক ধরনের সংগঠন বা চক্র কর্তৃক এটা একটা মিসকনসেপশন ছিল এবং হতে পারে সেটা উদ্দেশ্য প্রণোদিত কোনো ধরনের খবর ছিল এবং এ ধরনের কোনো নিষেধাজ্ঞা বাংলাদেশিদের জন্য দেওয়া হয়নি। উপরন্তু সেখানে বলা হয় যে বাংলাদেশ যে সেখানে যে সংবাদটা দেওয়া হচ্ছে সেটা কোনো সরকারি কর্মকর্তার সংবাদ নয় এবং সেই যে তথ্যটুকু প্রকাশ করা হয়েছে সেই তথ্যের আসলে সরকারি কোনো ভিত্তি নেই। দুবাই সরকার এই ধরনের কোনো সিদ্ধান্ত নেয়ও নি এবং এ ধরনের সিদ্ধান্ত নেওয়ার মতো তাদের কোনো সম্ভাবনাও ভবিষ্যতে নেই। কারণ বলা হয়েছে যে দুবাইয়ে বাংলাদেশিরা প্রবাসীদের মাঝখানে তৃতীয় সংখ্যাগরিষ্ঠ। তিনি বলেন যে দুবাইয়ে কম বেশি বাংলাদেশে প্রায় সাড়ে আট লক্ষ প্রবাসী বসবাস করেন এবং যা দুবাইয়ের মোট জনসংখ্যার সাত দশমিক চার চার শূন্য শতাংশ। অর্থাৎ হুট করে কোনো কারণ ছাড়া, কোনো বড় ধরনের ডিপ্লোম্যাটিক ফল ছাড়া আসলে এইভাবে কোনো দেশকে ভিসা বন্ধ করে দেওয়া হয় না এবং এতগুলো দেশের জনগণকে একসাথে বের করে দেওয়া হয় না। কারণ দুবাইয়ের অর্থনীতির অনেকাংশই, অনেকটা অংশই বাংলাদেশিদের দ্বারা চালিত হয় এবং এই চালনা শক্তিকে আসলে এভাবে উপেক্ষা করার কিছু নেই এই বিপুল সংখ্যক বাংলাদেশিকে। কোনো একটা সংগঠন কর্তৃক এটা বা কোনো একটা এজেন্সি কর্তৃক এই ধরনের একটা সংবাদ প্রচার করা হয়েছিল, যা বলা হয়ে থাকে হয়তোবা কোনো উদ্দেশ্য প্রণোদিত ছিল অথবা কোনো মিসকনসেপশন ছিল। বাকি যে আট দেশের কথা বলা হয়েছে সেই আট দেশ সম্পর্কে আমরা আসলে কোনো তথ্য জানতে পারিনি। এবং আমাদের যিনি দুবাইয়ের যিনি বা আমিরাতের যিনি আমাদের রাষ্ট্রদূত রয়েছেন তিনি বলেছেন যে আমরা আমাদের পক্ষ থেকে ভিসা সহজ করার জন্য দুবাই সরকারের সাথে আলোচনা চলমান রয়েছে এবং এই আলোচনা এই চলমান প্রক্রিয়ার মাধ্যমে যেহেতু এখন একটা আরেকটা যেটা বলা হচ্ছে যে দুবাই একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট গড়ে উঠবে, যেটা পৃথিবীর সবচেয়ে বড় এয়ারপোর্ট হওয়ার কথা, সেটা নিয়ে কাজ করছে। এবং দুবাই বেশ কিছু হাউজিং প্রজেক্ট, বুর্জ আল আরবের মতো, তারপর ওই সেখানে যে প্লাম বিচ রয়েছে সেই প্লাম বিচের মতো আরও বেশ কিছু প্রজেক্ট দুবাই আসলে গড়ে উঠছে। এবং দুবাই যে বিমানবন্দরটুকু গড়ে উঠেছে বলা হয়ে থাকে সেই বিমানবন্দরে কাজের জন্য প্রচুর পরিমাণ কর্মীর প্রয়োজন হবে এবং সেই কর্মী চাহিদা পূরণের জন্য বাংলাদেশ একটা বড় অপশন দুবাইয়ের কাছে। দুবাইয়ে অনেকগুলো কারণ ছিল বাংলাদেশিদেরকে ভিসা না দেওয়ার ব্যাপারে অনেকে অভিযোগ করেছে। আমাদের এই কমেন্টে, এই ভিডিওর কমেন্টে অনেকে এসে অভিযোগ করবেন যে এই দিচ্ছে না, সেই দিচ্ছে না, এটা হচ্ছে না, ওটা হচ্ছে না, সব কিছুর একটা কারণ রয়েছে এবং সেই কারণগুলো আইডেন্টিফাই করে সেইগুলো প্রপার সলভিংয়ের জন্য বাংলাদেশ রাষ্ট্রদূত এবং দূতাবাস যথাযথভাবে কাজ করে যাচ্ছে। আমাদের প্রত্যাশাও খুব শীঘ্রই দুবাইয়ের ভিসা চালু হবে এবং দুবাইয়ের অতীতে ঠিক যেভাবে আমাদের দেশ থেকে কর্মীরা যেত ঠিক একইভাবে আবার কর্মী প্রেরণ প্রক্রিয়া শুরু হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি যার জন্য উপকারী মনে হয় তাকে শেয়ার করে জানার সুযোগ করে দিন। দুবাইয়ের ভিসা এবং প্রবাসী যে কোনো খবরের খবর সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।